ঈদুল ফিতরের আগে জমজমাট ব্রাহ্মণবাড়িয়ার পাদুকা কারখানাগুলো। সারা বছর এই মৌসুমের অপেক্ষায় থাকা কারিগর শ্রমিকরা দিনরাত পার করছেন ব্যস্ত সময়। তবে কাঁচামালের দাম বৃদ্ধি, লোডশেডিং ও শ্রমিক স্বল্পতায় ব্যাহত হচ্ছে কাঙ্ক্ষিত উৎপাদন।
দম ফেলারও যেন ফুরসত নেই। দলে দলে কারিগররা কাজ করছেন বিরামহীন। দক্ষ হাতের স্পর্শে চামড়ার টুকরো বিভিন্ন ডিজাইনের জুতার রূপ নিচ্ছে। ঈদ মানেই নতুন জামা ও জুতা, তাই বিশাল জনগোষ্ঠীর চাহিদা মেটাতে দিনরাত কাজ করে যাচ্ছেন ব্রাহ্মণবাড়িয়ার পাদুকা শ্রমিকরা। প্রতি বছরই এই মৌসুমে কাজের চাপ থাকে বেশি।
এখন কাজের চাপ ভালোই ভাই, এই দুইটা তিনটা পর্যন্ত কাজের চাপ চলে।
লুজারিদের মধ্যে তাহে কুরবানি পুঞ্জিতে মোটামুটি তাহে, কুরবানি কম তাহে, লুজার মধ্যে একটু বেশি তাহে।
অনেকটা কাজের চাপ আছে, রাত দুইটা পর্যন্ত আড়াইটা পর্যন্ত কাজ করতে পারতেছি।
কারখানাগুলোয় তৈরি হচ্ছে বিভিন্ন আকারের জুতা। তবে কারখানা মালিকরা জানান, শ্রমিক স্বল্পতা, কাঁচামালের দাম বৃদ্ধি এবং বিদ্যুৎ বিভ্রাটে উৎপাদনে বিরূপ প্রভাব পড়েছে।
দুই বছর চার বছরের বাচ্চার, আট বছর দশ বছরের বাচ্চার, বড় বড় জুতা সব সবার জুতোই।
প্রোডাকশন দিতে পারছি না, ওয়ার্কারের অভাব, ওয়ার্কার পাওয়া যাচ্ছে না, কাঁচা মালও পাওয়া যায় না, মেট্রেস রেট বেড়ে যায়, সিজন বাজার আসলেই রেট বেড়ে যায়, প্রতি শবরাতের আগেই মেট্রেস রেট বেড়ে যায়।
আমাদের মালগুলি আসলে বিক্রিও বাকি, রেগুলার কোনো কাস্টমার নাই। আমরা হইলাম আমরা এজেন্টের মাধ্যমে মাল বিক্রি করি, ডিলারের মাধ্যমে মাল বিক্রি করি।
জেলায় প্রায় একশো ছোট বড় জুতার কারখানা রয়েছে, যেখানে কাজ করেন পাঁচ থেকে ছয় হাজার শ্রমিক। রাহিম সারোয়ার, Jamuna news.